কেমন আছো সবাই? পয়লা বৈশাখের শুভ কামনা দিয়ে শুরু করছি আজকের ভ্লগটা। আশা করি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমি গিয়েছিলাম বাজারে, সেখান থেকে কিন্তু মাটন নিয়ে চলে এসেছি। আর মাটনটা কিন্তু খুবই ফ্রেশ ছিল। সত্যি কথা বলতে যে দোকান থেকে আমি মাংস নিই, ওই জেঠু খুব ভালো মাংস দেয় আমাকে। তাই মাংসের দোকানে গিয়ে সত্যি কথা বলতে আমার কিছু বলাই লাগে না। তো তোমাদের কার কার বাড়িতে আজকে মাটন রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে, কমেন্টে কিন্তু জানিও। তারপরেই দেখো মা চলে এসছে এইদিকে পায়েস করতে, কারণ আজ হচ্ছে পয়লা বৈশাখ আর মা যে কোনো শুভ অনুষ্ঠান শুরু করে পায়েস দিয়ে। আর এইদিকে দেখো আজকে সকালবেলা হয়েছিল ডাল আর চিপস, এই দিয়েই সকালবেলার ভাতটা আজকে খেয়ে নেব। আর এইদিকে দিদি মাটন ধুতেও চলে এসেছিলো, কারণ দিদি হচ্ছে মাটনে যেহেতু হাত দিয়েছে, তা ও ভাবলো যে আমি মাটনে যেহেতু হাত দিয়েছি, তা মাটনটা আমি একবারে ধুয়েই রেডি করে দিই তোকে। আর মা এদিকে দেখো পায়েসটা বলতে বলতে চাপিয়েও দিয়েছে। আর মাকে আজকে আমি বললাম তুমি ঘিতে ভেজে, মানে চালটা ঘিতে ভেজে তারপরে তুমি আজকে পায়েস বানাও। আর সত্যি কথা বলতে খুব সুস্বাদু হয়েছিল। আর এইদিকে মা দেখো তো পায়েস করছে, আর দিদি এইদিকে দেখো মাটনের জন্য তোমার আলুগুলোও কেটে নিচ্ছে, কারণ আজকে আমাদের মাটনে আলু দেওয়া হবে বেশ বড় বড় করে। আর এদিকে দেখো সমস্ত রান্না তোড়জোড় হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমার রান্নার পালা। তো এই দেখো মাটনটা কিন্তু আমার বলতে বলতে হয়েও গেল। আর আজকে আমি কাঠের উনুনেই মাটনটা রান্না করেছি, কারণ মাটনটা কাঠের উনুনে রান্না করলে না হেভি টেস্ট হয়, আর গ্যাসে একটু সিদ্ধ হতে প্রবলেমও হবে। তাই আমি আজকে কোনো প্রেশার কুকার ছাড়াই কিন্তু মাটনটা রান্না করেছি। আর যে জেঠু আমাকে মাটন দিয়েছে, সত্যি কথা বলতে খুব সুন্দর ছিল। আর দিদি এইদিকে দেখো মাকে চাল ধুয়ে দিচ্ছে, কারণ কাঠের উনুনেই যেহেতু আগুনটা রয়েছে, তাই দিদি ওখানেই ভাতটা রান্না করবে মা দিদি মিলে। আর এইদিকে দেখো আমাদের প্লেট সাজানো হয়ে গেছে। আচ্ছা তোমাদের বলি কি কি রান্না হলো। হয়েছে সজনে আলুর একটা রসা, তারপরে হয়েছে আলু উচ্ছে ভাজা, মাটন, আর তোমার দই মিষ্টি পায়েস, এইগুলোই। তো আজকের পুরো আইটেমটা কিন্তু আমি আর মা দুজনে কিন্তু ভাগাভাগি করেই রান্না করেছি, তোমরা তো দেখতেই পেরেছো। আচ্ছা চলো এরপর আমরা কোথায় যাই দেখো।
Hello everyone, welcome back to my YouTube channel Only Trishna. Only তৃষ্ণার একটা নতুন ব্লগে তোমাদের অনেকটা স্বাগত। এখন যাচ্ছি আমরা মেলায়,
এখন যাচ্ছি আমরা মেলায়, কিন্তু ইন্ট্রোটা আমি আগে দিইনি, আমি ইন্ট্রোটা এখন দিলাম। তো এই যে আমি, আমার দিদি, আমার মাও আছে, ও এই যে আমার মা, সবাই আমরা যাচ্ছি এখন মেলায়। আচ্ছা তোমাদের সাথে তো শেয়ার করা হলোই না যে মেলাটা কোথায় দেখতে যাচ্ছি। মেলাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে রাইট 1 কিলোমিটার দূরত্বে বাজিতপুর। সেই বাজিতপুরে হচ্ছে প্রত্যেক বছর পয়লা বৈশাখের থেকেই মেলাটা শুরু হয়, কিন্তু এখন যেহেতু সমস্ত কিছু অ্যাডভান্স চলে, তাই নীল থেকেই মেলাগুলো আরম্ভ হয়ে যায়। আর এইদিকে দেখো প্রচুর মানে চুড়ি বিক্রি হচ্ছিলো, তাই ভাবলাম নিজেদের জন্য চুড়িও নিয়ে নিই, কারণ খুব একটা আমি চুড়ি পরতে পছন্দ করি না, কিন্তু ওই যে ভিডিওস বা এমন কিছু কিছু ড্রেস আছে যার সঙ্গে তোমার হার, তারপরে চুড়ি এইসব না পরলেই ভালো লাগে না। তাই আমি আর দিদি এই যে চুড়ি দেখে নিচ্ছিলাম, আর ব্ল্যাক কালারের চুড়িগুলো না খুব সুন্দর লাগছিল। তোমাদেরকে একদিন অন্য একটা ভ্লগে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব কেমন চুড়িগুলো। আর সত্যি কথা বলতে খুব সুন্দর ছিল, আর আমার তো খুব ভালো লেগেছিলো। কিন্তু দুর্ভাগ্যবশত কানের কিনতে পারিনি, কিন্তু নেক্সট একটা মানে ভিডিওতে তোমার শেয়ার করব। আর পরের দিন গিয়ে আমি কিন্তু একটা কানেরও কিনবো ভাবছি। তো এইদিকে দেখো মানে প্লেট চয়েস করছিলাম, কারণ বাড়িতে এখন তোমরা জানো যে ডিনার সেট, তারপরে এরকম ফাইবারের থালা, এইসবই এখন চল বাড়িতে খাওয়া বা বাইরে থেকে কোনো মানুষজন আসলে তাদেরকে দেওয়া। স্টিল কাঁসা এখন ব্যবহার উঠে গেছেই বললে চলে। তারপরে দেখো না আমরা এখানে কাপ প্লেট এইসব তো নিয়েই নিলাম, আর তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। আর এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, ভাবছিল মা একটা নেবে, কারণ আমাদের গুরুদেব আছে, সেই গুরুদেবের জন্য কাপটা নেবে ভাবছিল। তা আমি বললাম যে কাপটা একটু বড় হয়ে গেছে, যে তুমি আরেকটু ছোট দেখে কাপটা নাও। আর এই যে একটা ছেলে উঁকি মারলো, জানি না আমাকে চেনে কিনা, সে যাই হোক। আর এটা ঠাকুরের জন্য একটা আসন নিয়ে নিচ্ছিল, মানে আমাদের লক্ষ্মী ঠাকুর আছে তো, লক্ষ্মী ঠাকুরকে বসাবে তাই নিয়ে নিচ্ছিল। আর ফাইনালি আমরা যেই মাঠে মানে খাওয়া এটা ওটা নাগরদোলনা আসছে, সেই মাঠে ফাইনালি আমরা চলে আসলাম। আর দেখো কত নাগরদোলনা এটা ওটা এসছে, কিন্তু সত্যি কথা বলতে আমার ভীষণ ভয় লাগে। আমি জীবনে কোনো দিন উঠিনি আর উঠবও না, কারণ আমার সত্যি কথা বলতে হাঁটু কাঁপে আর আমার ভীষণ ভয় লাগে যদি আমি উপর থেকে পড়ে যাই এরকম। তো ফাইনালি এখন ফুচকাটা দেখো খেয়ে নিলাম, আর শেষ আমরা একটা লস্যি দিয়েই শেষ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, আর নেক্সট একটা নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে।